নদিয়া জেলার এই ছোট্ট গ্রামে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখানে হচ্ছে চা বানানো, আর আজকে হবে চায়ের পিকনিক। সবকটা বোন মিলে বললো চলো দিদি আজকে চায়ের পিকনিক করা হোক। তো আমরা লেগে পড়লাম চায়ের পিকনিক করার জন্য। চলো স্টার্ট করে দেওয়া যাক। তো দেখো ফার্স্টে দুধ, সরি দুধ না, ওটা জল দেওয়া হচ্ছে, কারণ গরুর দুধ পাইনি, তো এখন প্যাকেটের দুধ দিয়ে হবে দুধ চা। আর সাথে আছে মুড়ি চপ, অনেক কিছু। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো এখানে বসে গেছে একটা বুনু চা বানানোর জন্য, জল দিয়ে নিচ্ছে।
দেখুন তো আমরা এখন আমরা চাটা বানাবো। তো পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না।
এখানে বসে পড়েছে একটা বুনু মুড়ি মাখানো। দেখে আসি মনি কি করে। হ্যাঁ, আরেকজন সদস্য মনি নিয়ে বসে আছে। মনি ঘুমিয়ে গেছে তো? হ্যাঁ, কি?
পেঁয়াজ ধুয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ ধুয়ে নে, দাঁড়া জল দিয়ে
তো আবার দুধটা ইয়ে হয়ে যায়।
দাঁড়া। এই দুধ চারও যে পিকনিক হয় আমি প্রথম জানলাম, প্রথমবারই করা।
দেখুন আমরা 5 প্যাকেট নিয়ে নিয়েছি আমল দুধ।
হ্যাঁ
5 প্যাকেট আমল দুধ মানে হলো 1 কেজির সমান। আমরা গরুর দুধটা পাইনি।
নে কেটলিটা ধর, কেটলিটা ধর। মুড়ি মাখানোর জন্য এখানে 3টে পেঁয়াজ এবং কিছু লঙ্কা কুচি কুচি করে নেওয়া হচ্ছে, আর সেটা করছে আরেকটা বুনো। দাঁড়া,
ওম নমঃ শিবায়।
কি রে, ওয়াও।
ও দিদি তাড়াতাড়ি উতরে যাবে না কিন্তু,
আর তখন দেখিস। হ্যাঁ কোন হাড়ি?
উতরে যাবে না কিন্তু। আবার মা গলা দাদা উতরে গেলে তো
এই দৌড় মারলো গোল হাতা নিয়ে আছে। এ গোল হাত তো ডালের মধ্যে আছে। তাই পড়েছে।
ওই জায়গায় কি আছে দেখা। এ নে কি রে, হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দে। না না, ফলগুলো গুঁড়ো না হলেই হয় না, সত্যি কথা সেন্ট হয় না।
আরে কি করতেছিস তুই?
এগুলি কমে গেল।
কি তন্য ফুলিয়ে যায় জানি
ভালো গান চালানোর কথা কইছিলাম,
আগে তে রঙ ডালো দিবানা।
আরে আমার ভালো ব্লাউজটা নিয়ে আইছে রে।
কিনে দিবি তোরা কয়জন মিলে?
আমরা এখন এতে এলাচ দিয়ে দিচ্ছি। বড় মা দেখি সরো, এটা তো এলাচ।
খাইয়ে কাজ পাও না, খালি সামনের পাড়ার।
এখানে দিয়ে দিয়ে হচ্ছে চিনি। আর আমাকে ডাকছিল যে দিদি দেখো তো চিনি কতটা দেবো, আমি বলছি সবটা দিয়ে দে, দিয়ে ও পরে পুরোটাই ঢেলে দিয়ে দিল।
এবার চা পাতিটা দিয়ে দেওয়া যাক। চা পাতিটা ছেড়ো নাই, আমার কাছে দাও। ও দিদি তুমি মুড়িটা মাখো গা,
মাখো গা, বেশি ভদ্র
বেশি চালালে শুরু হয়ে যাবে না।
না ও তো এত চা খাবি নাকি?
আরে যত টানবে না তত স্বাদ হয় ভালো চাই।
দেখ সুমিতা।
তাহলে দিয়ে চাপাতি দিয়ে তো জ্বালাবো।
হ্যাঁ চা দিয়ে জ্বালা।
সুমিতা একটু স্লোলি করো বেটা, নয়তো ওই উতরে পড়ে যাবেন, শেষে আমাকে কপালে আর চা জুটবেন না।
সব লাস্টে অনেকটাই
এই ইয়ে ডাক দে, ডাক ওর।
ওটা পকেটে
চলে গেল কাও আবার
গোপাল এদিকে আসো,
কনে গেল
জানি না কি করতে চলে গেল।
বাবা আসলে যাতে।
না না দিয়ে দে। উমা কি কয় না রে না, অসম্ভব।
না হবে
আমি তো 10 টাকা,
চিনি চেক করেছিস?
আমি তো 10 টাকার চা মনে হয় একবারে দিয়ে ফেলা দিই।
এই চিনি চেক করেছিস?
না চিনি চেক করিনি।
চিনি চেক কর।
আমি তো 10 টাকার আনতে চাইছিলাম।
তো কয় টাকা? 5 টাকা।
একদম সম্ভব, মানে কি সুন্দর যে হয়েছে কালারটা, আর একটু হবে তারপরে হয়তো।
আরো কালার হবে কিন্তু এখন অনেকক্ষণ জ্বালাবে, আরো 5 মিনিট তো বটে।
কেটলির ভিতর একটু এবার দেখো আমাদের চাটা এত সুন্দর কালার হয়েছে।
কি মা কেটলির ভিতর জল দিয়ে ধুয়ে দে।
তুল আবার তুলে তুলে ইয়ে কর।
এই যে এইটা দিয়ে দেবো।
এ ওটা লবঙ্গ, ওইটা দেয় না শালা
লবঙ্গ
কয় ফল?
হনুমান।
তো আমার দাদা যে কখন এই সুন্দর ক্লিপটা ছাদ থেকে আর কি নিয়েছে আমরা কিন্তু কেউই জানি না। তো সেই কারণে আমরা আমাদের মতন চা বানিয়েই যাচ্ছি, আর ও কিন্তু সুন্দর করে কিছু কিছু ভিডিও করে দিয়েছে আমাদেরকে, যেগুলো আমরা জানি না। মা দেখো ঘরের ভিতর থেকে কাঠ নিয়ে এলো, কারণ জ্বালানি কম হয়ে যাচ্ছিলো তো, সেই কারণে আরও বেশি জ্বালানি লাগবে বলে মাকে বলেছিলাম, মা এনে দিল। আরও অবশ্য পরে লেগেছিলো।
দেখি কেটলিতে যত হয় তত তো
আসিস না, আসিস না,
আরে এটা খাওয়ারটা তুলে গেল কেন?
আসিস না, আসিস না, সবসময় আর কি মার না বাবু।
জোরে জোরে কর।
পিছনে লাগিস না বাবা।
কি হয়েছে?
আরে নেই ভাই, আমি কারেন্টের তার।
দাদা তো খায় না, দাদার না করে না।
আর তোমাকে বলে আইসক্রিমের বাটি আছে তো কো?
আরে খা,
এ দিদি,
আরে খা, লুচুরি করে খাবি আবার দিদি আয় দিদি।
আমি আবার ভালো
না দিয়ে খেতে পারি না। সর বাবু, একটু আলো অন্ধকার হয়ে গেল তো। সর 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 সর।
আমরা দেখো চপগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বারান্দায় খাবে।
ওটা শুকো গেল নাকি?
আমাকে দুটো
চালাক।
আমরা মুড়িটা দিয়ে দিচ্ছি।
আরে আমি রাগ হলি। গুলো কিন্তু চিহ্ন করা নেই।
আরে অত চিহ্ন
আমাকে গুলো আলাদা তো, আমাকে গুলো একটু কালো কালো। পিয়াসিটাও একটু কালো কালো। আমাকে ওটা ডিজাইন করা।
আমারটা ডিজাইন এই দেখ আমার দুটো তো আমি চিনব রে।
হ্যাঁ আমার একটা ওর ভিতর।
এই
আরে সরাস নে।
আরে তেলে হয়ে যাবে না দিদি, আরো মুড়ি লাগবে তো, এটুকু মুড়িতে হবে না। বড় বলেছে যে বাড়ি থেকে আরো নিতি। ওই তো
হাতের ফাঁকা দিয়ে তুললাম।
এই ইডা ক্যাম্বাগুলো ঝাঁকায় ঝাঁকায় কি করে?
গটি গরম নাকি রে?
আস্তে আস্তে
ওসব পড়লে সুমিতার জীবন শেষ হয়ে যাবে না। ওইটা পড়ে গেলি পরে ওই গামলাটা।
ওই একটু দুধ পড়ে গেছে, করছে যে 100 গ্রাম দুধ পড়ে গেল।
তোর ভাত
দাঁড়াও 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 দাঁড়াও, 1 সেকেন্ড।
বলছে যাবো নিয়ে আসতে। নে বসে পড় সবাই।
না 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 না, বারান্দায় হবে না।
বারান্দায় চলো মা, বা এই যে গরম।
কিন্তু এই জায়গা হলে বেশি ভালো হতো।
30 টাকা করে। হ্যাঁ ঠিকই। ওগুলো
যে যে খাবার টাকা নিয়ে আসো 30 টাকা করে।
এই টাকা কোথায়?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়ার কি হচ্ছে এবার?
ইয়ার কি মারে ওসব বলতে নেই।
5 আর 6 দুটো দুটো চপ আর আমাদের সবকিছু হয়ে গেছে।
যাও পরে
চাটা।
এ দাদার চল দে।
দাদা নে।
ও দে দে, দাদারা আছে কিন্তু এখানে।
দাদা
আলু আলু
চা এনেছে দাদা। এই মা ভিতরে, অফিসে ভিতরে আসো
আসো। ও দাদা
আরে আসো।
কা ভাড় মাটির ভাড় তোমার জন্য আছে।
কতক্ষণ ধরে জ্বালাচ্ছ?
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এটা খুব সুন্দর হয়েছে। এটাও খুব ভালো হয়েছে এবং মুড়ি মাখাটা খুব ভালো হয়েছে।
পরে আসে কথা অ্যাড করে
আমি মেখেছি বলে।
এই ছিল আমাদের চায়ের পিকনিক, যেটা এখন শেষ হতে চলেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং thank you for watching this video.